free fire এর ভিতর স্টার্ট হয়ে গেছে রামাদান ইভেন্ট, আর এই ইভেন্টের ভিতর একটা মিশন রয়েছে, এটা অনেকে কমপ্লিট করতে পারছেন না। এখানে দেখতে পাচ্ছেন dig at a treasure spot one time in B R rank. তো এখন কথা হচ্ছে এই মিশনটা কীভাবে কমপ্লিট করতে হবে, এটা অনেকে জিজ্ঞেস করছেন। তো এটা কমপ্লিট করার জন্য আমরা মোড অপশনে গেলাম, এখান থেকে শুধুমাত্র বিআর র্যাঙ্কের ভিতরে এটা কমপ্লিট করা যাবে, এছাড়া অন্য কোনো কোথাও কমপ্লিট করা যাবে না। এরপর আমরা কি করব, এটাকে স্টার্ট করে ফেলবো। তো এখন কিন্তু গেমের ভিতরে চলে আসি, আর আমাদের কিন্তু কালেক্ট করতে হবে ট্রেজার ম্যাপ। এখানে দেখতে পাচ্ছেন ভেন্ডিংয়ে কিন্তু মাত্র আমরা তিনশো টোকেন এটা নিতে পারতেছি, আর এখন ডিসকাউন্ট দিচ্ছে তার জন্য একশো টোকেন পাওয়া যাচ্ছে। তো এই ট্রেজার ম্যাপ কিন্তু আমরা কিনে ফেললাম, দেখতে পাচ্ছেন। এই ট্রেজার ম্যাপ কিন্তু আপনার বিভিন্ন জায়গায় পড়ে থাকতে দেখতে দেখতে পারবেন এরকম করে। যদি আপনার সেটা তুলে নেন তাহলেও কিন্তু আপনি সেই treasure hunt যে লোকেশন আছে বা ম্যাপ আছে ওইটা কিন্তু ওপেন করতে পারবেন। সামনে এখানে দেখতে পাচ্ছেন আমাকে কিন্তু একটা লোকেশন দেখাচ্ছে, ওই যে ওখানে আমাকে যেতে হবে, আর ওখানে কিন্তু আমাদের Dig করতে হবে। Dig করলে কিন্তু আমরা আমাদের মিশনটি কমপ্লিট করতে পারবো। তো এখান থেকে চলে আসি, আমরা Dig করার অপশন পেয়ে গেছি। এখন আমরা এখান থেকে যখনই Dig করতেছি তখন এখানে দেখতে পাচ্ছেন মাটি খোঁড়া শেষ হলো, আর সাথে সাথে কিন্তু আমাদের মিশনটিও কিন্তু কমপ্লিট হয়ে গেল। এভাবে কিন্তু বিভিন্ন জায়গায় আপনার ট্রেজার দেখতে পারবেন, আপনার চাইলে এভাবে কমপ্লিট করতে পারবেন। আশা করে বুঝতে পেরেছেন। তো আমরা কিন্তু এখন এখান থেকে গেমের ভিতর থেকে চলে আসলাম। এখন আমি আপনার দেখাবো আসলে কি মিশনটি কমপ্লিট হয়েছে কি না। তো এখান থেকে সরাসরি আমাদের যেতে হবে ইভেন্টের ভিতরে, আর এখান থেকে এয়ারড্রপ চলে আসলো। তো আমি এখান থেকে ইভেন্টে চলে আসলাম, তারপর ডেইলি টাস্ক। এরপর এখানে দেখতে পাচ্ছেন dig at a treasure spot one time, এই ইভেন্টটি কমপ্লিট হয়ে গেছে। আমি এখান থেকে ক্লেম করে ফেললাম। তো ক্লেম করার সাথে সাথে এখানে থেকে দেখতে পাচ্ছেন আমরা কিন্তু টোকেনও পেয়ে গেলাম। তো এভাবে চাইলে আপনারা কিন্তু মিশনগুলো কমপ্লিট করতে পারবেন, আশা করি বুঝতে পেরেছেন। তো এই ছিল আজকের ভিডিও, আশা করি ভিডিওটি ভালো লেগেছে। সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।